হ্যাঁ, সমুদ্রতে যাচ্ছি আমরা। হ্যাঁ যাচ্ছি, বলো, কিছু বলছো না কেন? বলো। হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, বলবে না? হুম, বলো।
সকাল সকাল বেরিয়ে পড়লাম আমার দিদুনকে দেখতে। দিদুনের ভীষণ শরীরটা খারাপ, মিঠি সোনাকে দেখতে চাইছি। এখন আমরা সকাল সকাল যাচ্ছি মাঝদিয়া। মাঝদিয়া থেকে যাব বাসে কি অটো কি টোটো ধরে যাব আষাঢ়নগর। আষাঢ়নগর হচ্ছে আমার মামা বাড়ি। তো চলো আজকে তোমাদেরকে আমার মামা বাড়ির ব্লগটা শেয়ার করি। অনেকদিন পর মামা বাড়িতে যাচ্ছি, বিয়ের পরে ওকে নিয়ে আর আমার যাওয়া হয়নি। আমি একা গেছিলাম কিন্তু ওকে নিয়ে যাওয়া হয়নি। তো চলো আজকে ওখানকার ব্লগটা তোমাদের সাথে শেয়ার করব। খুব সুন্দর জায়গা, তোমাদের খুব ভালো লাগবে। একদমই গ্রাম, আর মামা বাড়ির সাইডে রয়েছে একটা নদী, নদীটার নাম ঝোর। তো মামা বাড়িতে আমি যাই ওই ঝোরের পাশে বসার জন্য, এত ভালো লাগে না ঝোরের পাশে বসে থাকতে, কি বলবো, মনটা জুড়ে যায়। আর তো একটা ডোঙা রয়েছে, ডোঙা চড়তে তো ভীষণ ভালো লাগে। আবার প্রথম প্রথম ভয়ও করে, আর একবার উঠে গেলে তখন আর ভয় থাকে না। তো আজকে মিঠি সোনাও চড়বে, আমিও চড়বো, মিঠি সোনার পাপাইও চড়বে। তো মিঠি সোনা তো ভীষণ ভীষণ খুশি হচ্ছে কোথাও ঘুরতে বেরোলে, ওর তো আনন্দে ধরে না। বাড়ির থেকে ওকে শিখিয়ে নিয়ে বেরোই যে রাস্তায় বেরিয়ে কিন্তু মোটেও দুষ্টুমি করবে না, কিন্তু ও কিছুতেই শুনতে চায় না, একটু হাত ধরবে না, চুপ করে বসবে না, শুধু দুষ্টুমি করবে। আর তোমরা শুধু বলো ওকে কেন আমি বকি, দেখো কি করছে, দাঁড়িয়ে রয়েছে আর একটু বসতে বলছি বসছে না। আর আমরা এমনই একটা কামরায় উঠলাম যেখানে তোমার কোনো খাবারই আসছে না, মানে ছোট্টখাট্ট একটা বগির মধ্যে আমরা রয়েছি। তো এখানে একটা খাবারও আসেনি যে ওকে কিনে দেবো, তাহলে একটু বদমাইশিটা কম করবে। ভাবলাম কিছু বাদাম ভাজা টাজা উঠবে, কিন্তু সেটা তো উঠলো না। তারপরে অনেকক্ষণ পরে পাঁপড় ভাজা উঠেছিল, সেটা হয়তো কিনে দিয়েছিল ওর পাপাই, ওই জানলা দিয়ে নেওয়া হয়েছিল হাত বাড়িয়ে। আর ও এত বদমাইশি করছে, দেখো সিটে উঠে দাঁড়িয়ে আছে, বসতে বলছি কিছুতেই বসছে না, একটুও কথা শুনছে না, আর সবার সাথে কথা বলছে ডেকে ডেকে, জোরে জোরে চিৎকার করে করে সবাইকে ডাকছে।
নেমে এখন ট্রেনে থেকে
কোথায় তুমি? এই দেখো, এই দেখো, তাকাও, কি করছো তুমি?
আরে কি ছোট্ট দিতুল তারপরে দুটো ব্যাগ নিলে
ও তো সত্য দিদুন,
নিয়ে যাবে তুমি? তুমি তোমার সঙ্গে নিয়ে যাবে?
হ্যাঁ নিয়ে যাবো।
তোমার সঙ্গে নিয়ে যাবে? হ্যাঁ,
বলছে চলো আমাদের সঙ্গে, আমার সঙ্গে চলো।
আচ্ছা তুমি কি চেনো?
চিনি চিনি না।
হ্যাঁ, তাহলে তুমি তুমি কি করে বুঝতে পারলে যে তুমি এটা দিদুন হয়?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ
ঠাকুমাও বলেছে, দিদুনও বলেছে।
হ্যাঁ, ওকে ডাক শিখিয়ে দিতে হয় না, ও ওরকম মানে ঠিক বুঝে ডেকে দেবে যে মা বম্মা।
আমার বড়মার বাড়িতে চলে এসেছি।
এখানে একটা বড় ফ্রিজ আছে,
বড় ফ্রিজ,
বড় মন্দির আছে, মন্দির, ব্রিজ ব্রিজ।
ফ্রিজ, ফ্রিজ।
হাত ছড়া শোনা, হাত ছড়া, হাত ছড়া, হাত ছড়া, হাত ছড়ি।
দেখো না আমাদের গাছে, এই দেখো নিচে পাথরগুলো না। রাম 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 হরে হরে, জয় গোবিন্দ গোপাল জয় নন্দলাল, কৃষ্ণ কানাই জয় জয় বোজের গোপাল।
এই যে আমার চুলটা এখানে করেছিলাম, এখানে করেছিলাম।
নিচের পেটাকে দেখতে নিয়ে ভিন্ন হরে কৃষ্ণ।
হ্যাঁ হ্যাঁ, নাইগুলো না কি বলে ওই ওই রাস্তাটা আসতে বললো, মানে পুরন বাজারটা একটু ছাড়ি, তাই তো?
আমরা যাবো আমরা যাবো আমরা কচুর বাগানে, একটা কচু নিয়ে যাবো।
কচু বাগান না এটা, ওই দেখ ও তো কচুরি পানা। মন্দিরটা অনেকটাই হয়ে গেছে। দুষ্টুমি করতে করতে যাওয়া হচ্ছে। হ্যাঁ, কামড়ে দাও, কামড়ে দাও, হাতে কামড়ে দাও, দাও কামড়ে দাও। দুষ্টু বুড়ি দুষ্টুমি করতে করতে যাচ্ছে। ওই বাবালি কে এসেছে দেখো, দাদাকে পেয়ে গেছে মিঠি এখন।
মামাকে পেয়ে মিঠি তো ভীষণ খুশি। আর দেখো কি করছে, এখন আমাকে চিনছেই না।
হ্যাঁ, মাংস রান্না করছি।
মাংস
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তুমি কোথায় বসো?
হ্যাঁ, এই যে উনানে বসাই।
উনুনটা পড়ে যায় তো।
না না, কোথায় পড়ে যায়?
ওই উনুনটা,
হ্যাঁ, ওটা গ্যাস, ওটা গ্যাসের উনান, আর এটা কাঠের উনান।
ওটা দিয়ে মাথার উনুন, তুমি মাথায় যায়।
হ্যাঁ হ্যাঁ
আর ওটা কি মাছের মাথা?
হুম, ওটা মাছের মাথা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
দিদুনের বাড়ি যাচ্ছ? হ্যাঁ, এসে নিয়ে ঘুরু ঘুরু শুরু হয়ে গেল মিঠি সোনার। জল দেখতে গেছিলে? ওয়াও, টিয়া নাকি? কোথায়? হ্যাঁ কোথায়? কথা বলো, কথা বলো, বলো ভালো আছো? ওকে জিজ্ঞেস করো।
মিঠু না মিঠু কে তাহলে?
মিঠু না এটা, তুমি ওকে মিঠু বলে ডাকবে?
এটা কে? কে ওটা? মিঠু।
ওর নামও মিঠু নাকি?
হুম, দুটো নামই মিঠু।
ওরে বাবালে,
এখন যাব ঝুড়ের ওপারে, ওপারে মাসি বাড়ি রয়েছে, মাসি বাড়িতে যাব। দুপুরে রান্নাটা মাসি করেছে, মাসির কাছে খাবো। মামিও রান্না করেছে, মামির কাছে খাইনি বলে মামি একটু রাগ করছিল। তাকে মাসির বাড়ি থেকে খাওয়া দাওয়া করে আসি, আর রাতে এখানে খাবো, দিদুনের কাছে থাকবো। আর দিদুনের সাথে অনেকক্ষণ গল্প করলাম এসে, দিদুন আমাদের দেখে অনেকটা খুশি হয়েছে। মনে হচ্ছে উঠতে না পারলেও একা একা ওঠার চেষ্টা করছে এখন। আর এখন আমরা যাচ্ছি মামাদের নতুন বাড়ি করছে, এদিকে আর একটা জায়গা নিয়েছে, তো এখানে নতুন বাড়ি হচ্ছে, ওই বাড়িটা চলো তোমাদেরকেও একবার দেখিয়ে আসি।
বলছে তো তাই। ঘর এখনো রেডি হয়নি, দেখো হাফ হয়ে রয়েছে। কটা রুম হবে রে?
চলো ওই নদীতে যাবো একটু ঘুরতে।
তিনটে।
ওইদিকে না,
এই দেখো মিঠি সঙ্গভঙ্গ পেয়ে গেছে। মিঠি সোনা, মিঠি সোনা অনেক সঙ্গভঙ্গ পেয়ে গেছে দেখো।
এখানে আমার পাশে দাঁড়াও।
ওই বাবালে, সবাই একটু হাই করে দাও,
হাই
হাই করে দাও সবাই, করো।
না রাতে নদীতে।
হ্যাঁ সমুদ্রতে যাচ্ছি আমরা। হ্যাঁ
হ্যাঁ, ওই
মিঠি এখন সমুদ্রতে যাচ্ছে, চলো তোমরা দেখে নাও সমুদ্র কোথায়। মিঠির সঙ্গভঙ্গ বেশ ভালোই পেয়ে গেছে। চলো। হ্যাঁ তোমার সমুদ্র কোথায় দেখাও, সমুদ্র কোথায়?
চাল চাল রান্না করে না, খাই।
ওটা সমুদ্র?
হ্যাঁ, নৌকা।
হ্যাঁ নৌকা, নৌকা চড়ে যাবে?
হ্যাঁ হ্যাঁ, কি
হ্যাঁ দিদুন কোথায়? দিদুন ওই পারে আছে।
দিদুন? মামা যাবো
কোনটা গো?
যাবো যাবো যাবো।
এইটা?
ওই যে নীলটার পাশের বাড়ি। দিদুন আমাকে নিয়ে যাও।
আরো জোরে, শুনতে পাইনি, আরো জোরে বলো,
দিদুন, ও দিদুন আমাকে নিয়ে যাও।
আরো জোরে বলো। তুই মামার কাছে দে।
চুপ কর, বাড়িতে বরং নিয়ে যাবো তোদের।
হুম,
যদি রে সোনা ঠিক করে বসে, ধরিস না জল।
ওই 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 ওই
কিন্তু পাল্টি মাল্টি খায় না, দেখুন সব মোবাইলে সব জলে যাবে দেখুন। তোমার
ওয়াও, কি সুন্দর।
এগো আর অন্য জায়গায়
আরে তুমি ও তুমি ফোনটা নাও, তুমি ওই যে বসো চুপচাপ।
আমাদের বাড়ি রানাঘাট, পায়রাডাঙ্গা, পাঁচশো বাড়ি, মনির মেয়ে।
একই জায়গায়। হ্যাঁ।
আমি পুকুরেতে স্নান করতে যাই না ভয়ে, আমি গ্রামের পুকুরে এক মাজা জলে ওই পার থেকে করলে যা উঠছে না সেই ক্লিয়ার উঠছে একেবারে। ও মিঠি, সেই মজায় আছো না?
নৌকা চালাচ্ছে না ভিজিয়ে ছাড়ছে কি জানো? বলছে আমাদের তো কম না, আমাদের ভিজিয়ে ছাড়ছে।
এই একটা তোমার বাড়ি আসা এই একটাই লোকেশন মনের মতো লাগলো এই যে জিনিসটা।
কত লোকে জানো তো, তুমি দেখে পাগল হয়ে যাও।
তুমি ওই যদি ইয়েতে যাও, ওই যে কি বলে
চলে আসো, এটা ধরো না, লাফো লাফ মারো, এই যে পাতা, এই যে পাতা,
চলে আসো চলে আসো,
সেই কাদার মধ্যে
এ ধর, এ
এদিকে এদিকে এদিকে, মাত্রা মাত্রা,
এখান থেকে তো পড়ে গেলে কিছু হবে না।
চলো চলো, আমি আছি আমি আছি।
মাসি বাড়ি চলো, এইটা হচ্ছে আমার মাসি বাড়ি। ওই দেখো আমার মা আগের থেকে আমাকে থুয়ে চলে এসেছিল, ঠিক আছে? আমাকে থুয়ে চলে এসেছে, আজকে আমি একা একা এসেছি। চলো।
মা বাবা এসেছিলো গতকালকে আর আমরা আসলাম আজকে। তো এই যে দেখো এখানে আমার মেশো রয়েছে বসে, মেশো অনেকদিন পর মেশোর সাথে দেখা হলো। আর আমার সঙ্গে দেখতেই পাচ্ছ ছোটো ভাই, ছোটো ভাই আমাকে নৌকা চালিয়ে, নৌকা তো না ওটা ডোঙা, ডোঙা চালিয়ে নিয়ে আসলো। আর বাবা এখানে খাচ্ছে। মিঠি সোনা কত কষ্ট করে দেখো কচুরি ফুল তুলে নিয়ে এসেছে দাদার জন্য, দাদা ভীষণ খুশি হয়েছে দেখে। আমরা একটু মাসির বাড়ির সামনে মাঠে এখন ঘুরতে বেরোবো। দেখো চারিপাশে সবুজে সবুজ, এই যে সর্ষের ক্ষেত, কদিন পরে সর্ষে ফুল ফুটবে। এখানে গ্রামটা তোমাদের কেমন লাগলো তোমরা একটু কমেন্ট করে অবশ্যই জানাবে, আমার তো খুব ভালো লাগলো।
ইস, তুই এত লাজুক কেন রে?
হাট ব্যাং কোথাকার।
এটা হচ্ছে আমার লাজুক ভাই, লাজুক। ও ভাই একটু কোলে নে ভাই, একবার নে, একবার একটুখানি নে।
পাবো না, সব তুমি হয়ে গেছি।
আমি পুরো মাঠ ঘুরিনি, ওরা দুজনেই গেছিলো। ততক্ষণ আমি বাড়িতে এসে খাওয়া দাওয়া করছিলাম, যে কটা রিলস বানাবো বলে। বেলা হয়ে গেলে আর রিলস বানাতে পারবো না, তো আমি ভেবেছিলাম যে ডোঙায় চড়ে কতগুলো রিলস বানাবো, ওই জন্য রেডি হচ্ছিলাম তাড়াতাড়ি খাওয়া দাওয়া করে দেখো। কিন্তু অবশেষে যা হলো, যেটা ভেবেছিলাম সেটাই হলো। বেলা বসে গেছে আর ঠিকঠাক করে দেখো সূর্যটাও ডুবে গেছে প্রায়। এখন ঠিকঠাক রিলস বানাতে পারবো কি পারবো না জানি না।
ফুল তুলেছে মামার সঙ্গে, ও বাবা আমি নেবো তো ফুল, আমাকে দে দে। চলো আমি রেডি হয়ে গেছি। দেখো মাসি শাড়ি পরে নিয়েছি কিরকম ভাবে, দেখো এখন দুটো রিলস বানাবো।
দাঁড়াও,
বুকের ভিতরে তাকপাক তাকপাক করছে, বলছে মাসি চালালে আমি নিশ্চিন্ত থাকি, তুমি যদি চালাও ডোঙা আমি বিশাল নিশ্চিন্ত থাকি।
আরে না, এগুলো ছেলেরা চালায়, মেয়েরা চালায় না।
মিঠিকে ভালো আছে, মিঠিকে নিতে খুব ভালো হতো ওই কোলের মধ্যে।
ওয়াও, মিঠি আসো, কোলে আসো, আস্তে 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 আস্তে, দাঁড়া দাঁড়া চুপ করো।
নড়িও না, না না নড়িও না না না
আমরা নৌকা চড়ছি, তোমরা কি কেউ চড়বে? তাহলে চলে এসো তাড়াতাড়ি। ফুল যাবে মিঠি, ফুল ফুল আনতে যাচ্ছি আমরা এখন, ওই দিকে যাচ্ছি। একটা
এই জালের উপর দিয়ে যায়।
আমার যাওয়া যাবে এখান দিয়ে, জাল আছে না?
জাল বাঁধ আছে, বাঁধ বাঁধ, জাল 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 আসতে যাবো কিন্তু মা, জাল জাল
কি এর বার? এবার বসো, না আরো তুলবা।
না না, ওই যেতে যেতে যাওয়া যাবে।
বসে পড়েছি আমরা, বসে পড়েছি, ভয় পেয়েছি। ওই দেখ, ওই দেখো, ওই দেখো, ওই দেখো, পাপাকে রেখে আমরা চলে যাচ্ছি। টাটা, আমরা কালকে আসছি আবার।
টাটা।
টাটা। হ্যাঁ ওই তো ফুল, ওই দেখো, ওই দেখো, ওই দেখো কত ফুল, ওই যে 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 কত ফুল, দেখো কত। থেকে লঙ্কা ছিললাম, দেখো কতগুলো।
আসো।
চলো এবার যাই আমরা। শোন না, আমাদের দেখছি কি লজ্জা পেয়েছে গো, কি লজ্জা পেয়েছি বলে বাবারি, কি লজ্জা, কি লজ্জা পেয়েছে। আমার মা কিভাবে আমাকে শাড়িটা পরিয়ে দিয়েছে, একটু ঠিকভাবে শাড়ি পরিয়ে দেয়নি, আমি এখন হাঁটতেই পারছি না। ই মা কি করছে ওরা দেখো।
এত সুন্দর গ্রাম দেখে মন ভরে গেল। কার কার ভালো লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও। এখন আমরা যাচ্ছি বাড়ির দিকে। তো চলো আজকের ভিডিওটা এখানে শেষ করছি। তোমাদের সাথে দেখা হচ্ছে নতুন আরেকটি ভিডিওতে। দিদুন বাড়িতে একা রয়েছে, আর আজকে রাতে এখানেই থাকবো, কাল সকালে বাড়ি চলে যাব।